স্যার, হিয়ারিংয়ের নোটিশটা হাতে পেয়েছেন? আর পেয়েই হয়তো মাথায় ঘুরছে কি করতে হবে, কোথায় যেতে হবে, কি কি কাগজপত্র লাগবে। চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু একদম ভয় পাবেন না। এই আয়োজনটাতে আমরা ধাপে ধাপে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার করে দেব, যাতে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে হিয়ারিংয়ে যাওয়া যায়। চলুন তাহলে শুরু করা যাক। জানি জানি নির্বাচন কমিশনের কাছ থেকে এই ধরনের কোনো চিঠি বা নোটিশ পেলে একটু চিন্তা তো হয়, কিন্তু বিশ্বাস করুন, ভয়ের কিছু নেই। আসলে এই নোটিশটা কেন আসছে আর এর জন্য ঠিক কি কি করতে হবে সেটাই আমরা সহজ করে বুঝিয়ে দেব। চলুন সবার আগে জেনে নেওয়া যাক এই হিয়ারিংয়ের ব্যাপারটা আসলে কি, মানে নির্বাচন কমিশন হঠাৎ করে কেন এত মানুষকে ডাকছে। এর পেছনের কারণটা জানলে দেখবেন অর্ধেক চিন্তা এমনিতেই কমে গেছে। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, এই নোটিশ পাওয়ার ক্ষেত্রে কেউ কিন্তু একা নন। নির্বাচন কমিশন প্রায় চুরানব্বই লক্ষেরও বেশি ভোটারের তথ্য পুনরায় যাচাই করার জন্য ডাকছে। ভাবুন একবার, তার মানে এটা কিন্তু কোনো ব্যক্তিগত ভুল ত্রুটির জন্য নয়, বরং একটা বিশাল সিস্টেম্যাটিক চেকিং চলছে। এই সব কিছুর মূলে আছে একটা শব্দ, প্রজি ম্যাপিং। নামটা শুনতে একটু কঠিন লাগছে, তাই না? কিন্তু ব্যাপারটা একদম সহজ। এর মানে হলো পরিবারের কোনো পুরনো ভোটারের, মানে পূর্বপুরুষের সম্পর্কের ভিত্তিতে ভোটার লিস্টে নিজের নাম তোলা। কমিশনের সন্দেহটা মূলত এই ধরনের লিঙ্ক বা সংযোগগুলো নিয়েই, আর সেগুলোকে তারা এখন যাচাই করে দেখতে চাইছে। সোজা কথায়, নির্বাচন কমিশনের উদ্দেশ্য কিন্তু কাউকে হয়রানি করা নয়। তারা চায় শুধু একটা পরিষ্কার, একশো শতাংশ নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে চায়। তাই যে ভোটারদের তথ্য নিয়ে সামান্যতম সন্দেহ তৈরি হয়েছে, শুধু তাদেরকেই এই যাচাই প্রক্রিয়ার জন্য ডাকা হচ্ছে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, কাদের কাছে এই নোটিশ যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? চলুন একটু দেখে নেওয়া যাক ঠিক কোন কোন কারণে কমিশন সন্দেহ করছে। এটা জানলে নিজের পরিস্থিতিটা বুঝতে আরও সুবিধে হবে। দেখুন, এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কমিশন মূলত কয়েকটা জিনিস খতিয়ে দেখছে। যেমন ধরুন, যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে, কিংবা একই পূর্বপুরুষের নামে যদি ছয়জন বা তারও বেশি লোক ভোটার হয়ে যান। আবার ধরুন, যার নামে লিঙ্ক করা হয়েছে তার সাথে বয়সের একটা বিশাল ফারাক দেখা যাচ্ছে। এই সব ক্ষেত্রেই কিন্তু নোটিশ আসার সম্ভাবনাটা বেড়ে যায়। তো এতক্ষণ তো কারণগুলো বোঝা গেল, এবার আসি আসল কথায়, মানে সমাধানে। হিয়ারিংয়ে যাওয়ার জন্য ঠিক কোন পাঁচটা ডকুমেন্ট লাগবেই লাগবে, চলুন সেটা একদম পরিষ্কার করে জেনে নিই। এটাই কিন্তু সবথেকে জরুরি পার্ট। এই পাঁচটা জিনিস কিন্তু আপনার সাফল্যের চাবিকাঠি। এক, হিয়ারিংয়ের নোটিশ। দুই, বিএলওর কাছ থেকে নেওয়া ডিক্লারেশন ফর্ম। তিন, দু হাজার দুই সালের ভোটার লিস্টের একটা ফটোকপি। চার, নিজের আধার কার্ড। আর পাঁচ, সম্পর্ক প্রমাণের জন্য একটা সরকারি নথি। চলুন এবার এক একটা করে বুঝে নিই। প্রথমেই বলি নোটিশের কথা। যে চিঠিটা পেয়েছেন সেটার কিন্তু অরিজিনাল কপিটা নিয়ে যেতেই হবে। ওটাই আপনার এন্ট্রি পাস বলতে পারেন। ওটা ছাড়া কিন্তু কাজ এগোবে না। এরপর আসছে ডিক্লারেশন ফর্ম। এটা কোথায় পাবেন? আপনার এলাকার যিনি বিএলও বা বুথ লেভেল অফিসার আছেন তার কাছেই পাবেন। ফর্মটা নিয়ে খুব সাবধানে কোনো কাটাকুটি ছাড়া ফিল আপ করতে হবে। আর হ্যাঁ, যদি বুঝতে অসুবিধা হয় বিএলওকে জিজ্ঞেস করতে একদম দ্বিধা করবেন না। তিন নম্বরে যে ডকুমেন্টটা লাগবে সেটা হলো আপনার লিঙ্কেজের প্রমাণ। মানে আপনি যার নামে, সে বাবা হন বা মা, লিঙ্ক করেছেন, তিনি যে দু হাজার দুই সালেও ভোটার ছিলেন সেটা দেখাতে হবে। তার জন্য কি লাগবে? দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতায় তার নাম আছে সেটার একটা ফটোকপি। চার নম্বরে অবশ্যই নিজের পরিচয়পত্র, আর তার জন্য আধার কার্ডের একটা ফটোকপি তো লাগবেই, এটা মাস্ট।
আর সবশেষে পাঁচ নম্বর ডকুমেন্টটা হলো সম্পর্কের প্রমাণ। মানে এমন একটা সরকারি কাগজ দেখাতে হবে যেখানে আবেদনকারীর নাম আর যার সঙ্গে লিঙ্ক করা হয়েছে, মানে ধরুন বাবার নাম, দুটোই একসঙ্গে আছে। বার্থ সার্টিফিকেট বা রেশন কার্ড কিন্তু এক্ষেত্রে দারুণ কাজ দেয়। বেশিরভাগ কেস তো এই পাঁচটা ডকুমেন্টে হয়ে যাবে, কিন্তু একটা স্পেশাল কেস নিয়ে কথা বলা দরকার। যদি লিঙ্কটা বাবা বা মায়ের নামে না হয়ে ঠাকুরদার নামে হয়, তখন কি করতে হবে? চলুন পরের স্লাইডে এর সহজ সমাধানটা দেখে নিই। দেখুন, ব্যাপারটা কিন্তু মোটেই জটিল নয়। এখানে দুটো ধাপে সম্পর্কটা প্রমাণ করতে হবে। প্রথমে একটা ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে হবে ঠাকুরদা আর বাবার সম্পর্ক, তারপর আর একটা ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে হবে বাবা আর আবেদনকারীর সম্পর্ক। অনেকটা বংশলতিকা বা কাস্ট সার্টিফিকেট আবেদনের মতো, তাই না? এই পাঁচটা প্রধান ডকুমেন্ট ছাড়াও কিছু ক্ষেত্রে আরও একটা ফর্ম লাগতে পারে। এটাকে বলে বংশধর সংক্রান্ত ঘোষণাপত্র। কি আছে এই ফর্মে, চলুন দেখা যাক। এই ফর্মটাও আপনার বিএলওর কাছেই পেয়ে যাবেন। এখানে দেখুন, প্রথমে আবেদনকারীর নাম, তারপর যার সাথে লিঙ্ক করা হয়েছে তার নাম, এবং একদম ওপরে পূর্বপুরুষের নাম লিখতে হবে। তবে সবচেয়ে জরুরি ফিল্ড হলো শেষেরটা, লিঙ্ক করা বংশধর। এখানে আবেদনকারীর মতো আর কারা কারা একই পূর্বপুরুষের নামে লিঙ্কড, তাদের সবার নাম আর ভোটার ডিটেলস দিতে হবে। ফর্মের শেষে এই লাইনটা খুব ইম্পর্ট্যান্ট। এখানে ঘোষণা করতে হচ্ছে যে লিস্টে দেওয়া নামগুলো ছাড়া আর কোনো বংশধর নেই। মানে যদি ভুল করে পরিবারের অন্য কোনো সদস্যের নাম ছেড়ে দেওয়া হয়, যিনি ওই একই পূর্বপুরুষের নামে লিঙ্কড, তাহলে কিন্তু ভবিষ্যতে তার সমস্যা হতে পারে। তাই এই লিস্টটা খুব সাবধানে তৈরি করতে হবে। আর আবারও বলছি, এই ফর্ম ফিল করতে গিয়ে যদি বিন্দুমাত্র অসুবিধা হয়, লজ্জা না পেয়ে সরাসরি আপনার এলাকার বিএলওর সাহায্য নিন। আপনাকে সাহায্য করাটাই কিন্তু তার দায়িত্ব। তাহলে পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় আনি, তাহলে মূল কথা তিনটে। প্রথমত, ভয় পাবেন না, প্রস্তুতি নিন। দ্বিতীয়ত, ওই যে পাঁচটা ডকুমেন্টের কথা বললাম, ওগুলো ঠিকঠাক গুছিয়ে নিন, ওগুলোই আসল। আর তৃতীয়ত, মনে রাখবেন, আপনার বিএলও কিন্তু এই পুরো প্রসেসে আপনার গাইড। সবশেষে শুধু একটা কথা ভাবা যাক, এই যে এত নিয়ম কানুন, এত যাচাই, এর আসল উদ্দেশ্যটা কি? একটা দেশের গণতন্ত্র কিন্তু দাঁড়িয়ে থাকে একটা নির্ভুল ভোটার তালিকার উপর। এই প্রক্রিয়ায় অংশ নিয়ে আমরা সবাই কিন্তু সেই বড় উদ্দেশ্যটাকেই সফল করতে সাহায্য করছি। আমাদের একটু সহযোগিতা একটা সুস্থ গণতন্ত্রের জন্য খুব জরুরি।